প্রেসক্রিপশন অনুষ্ঠানের আরো একটি পর্বে আমি আপনাদের সঙ্গে রয়েছি সায়ন, এবং আপনারা জানেন আমরা এই অনুষ্ঠানে বিশেষজ্ঞ চিকিৎসকদের নিয়ে আসি এবং বিভিন্ন বিষয়ে আলোচনা হয়ে থাকে এই অনুষ্ঠানে। তো আজকে আমাদের সঙ্গে উপস্থিত রয়েছেন ডাক্তার তপন সাহা, অধ্যাপক, শান্তিনিকেতন মেডিকেল কলেজ। ডাক্তারবাবু, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের এই অনুষ্ঠানে।
নমস্কার।
আজকে আমরা যে বিষয়টা রেখেছি, পাইলস হলে কি করণীয়, অর্থাৎ পাইলস নিয়ে আমাদের কথাবার্তা হবে। যারা এই সমস্যায় ভোগেন তারাই জানেন এটা কতটুকু ভোগান্তির। তো এর থেকে কিভাবে আমরা পরিত্রাণ পেতে পারি বা কি চিকিৎসা রয়েছে, গোটা আলোচনা এই বিষয়গুলি থাকবে। আপনারা থাকুন আমাদের সঙ্গে খানিকটা সময়। ডাক্তারবাবু, আমার প্রথম প্রশ্ন থাকবে আসলে পাইলস মানে কি?
পাইলস হলো এটা একটা ভেইন, এনোরেক্টাল রিজিয়নে ভেইন থাকে, ভেইনগুলো এনগর্জড হলে তো ওইখানে ভেইনগুলো টিয়ার হয় এবং ছিঁড়ে গিয়ে তার থেকে ব্লিডিং হয়। এটা আর্লি স্টেজে।
হুম হুম
লেট স্টেজে হবে এই পাইলসগুলো। অ্যাকচুয়ালি পাইলস আমরা লেমেন ভাষায় আমরা পাইলস বলি, but the VIP people they talk, they say it hemorrhoid.
হুম হুম
তো some people they talk hemorrhoid and some people they call it piles, like the local people.
আচ্ছা,
And piles, how it happens? There are three, আমি ইংলিশে বলবো, আচ্ছা, তিনটে ওয়েন থাকে with the attach to the artery, অনেকগুলো ভাষা।
বাংলায় বললে হুম হুম হুম
তো এই ভেনগুলো হয় কি স্ট্রেনিং, তারপর ওয়েট বিয়ারিং, প্লাস দীর্ঘদিন working habit, standing, that causes the engorgement কিংবা ভেনগুলো ফুলে যাওয়া।
হুম
তো তার থেকে ছিঁড়ে গিয়ে যখন স্টুল পাস হয়, স্টুলের সঙ্গে ভেসেলের ওয়ালগুলো ছিঁড়ে যায়, তার থেকে ব্লিডিংটা হয়।
হুম হুম হুম
তো জেনারেলি কমপ্লেন হয় এরকম যে ইয়ে ডিফিকেশন করতে গেলাম, টয়লেটে গেলাম, তা হঠাৎ করে ব্লিডিং হলো, টপ টপ করে ব্লিডিং হতে পারে, স্প্ল্যাশ অফ ব্লাডও হতে পারে in the pan.
হুম আচ্ছা,
So this is the complain first people come and say.
Hmm hmm
R second হলো ওরা অনেক সময় এসে বলে যে পেইন হচ্ছে। তো পেইন হওয়ার কারণটা হলো স্ফিংটার, যে আমাদের অ্যানাসে যে স্ফিংটারটা থাকে তা যদি ওইটাকে ইয়ে করে রাখে, গ্রিপ করে রাখে, তাহলে পেইন হতে পারে। আর সেকেন্ড হলো ডিসচার্জ হতে পারে। এগুলো these are some of the varieties of piles.
আসলে পাইলসটা কেন হয় বা কাদের হওয়ার সম্ভাবনা বেশি থাকে?
পাইলসটা generally 20 to 40 years of age লোকদের বেশি হয়। আর এটা হয় হেরিডিটি থাকতে পারে।
আচ্ছা,
সেকেন্ড পয়েন্ট হলো human being, those who work হিউম্যান বিইং হয়, কিন্তু অ্যানিম্যালস এগুলো হয় না, যেহেতু অ্যানিম্যালস they don't stand না হওয়াতে হয় কি ব্লাডটা ওইভাবে ইয়ে হয় না, নিচের দিকে নামতে পারে না, এবং animals they are prone to, they are immune to this piles.
আসলে হ্যাঁ, চিকিৎসাটা কি রয়েছে, এটা এবার সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যেটা।
চিকিৎসা তো হলো কনজারভেটিভ, মানে মেডিসিন দিয়ে একটা চিকিৎসা, আর একটা হলো সার্জিক্যাল।
হুম হুম
আচ্ছা, মেডিসিন দিয়ে হয় কি, আমরা পাইলসটা যদি নিচে নেমে যায় এবং ফুলে থাকে তাহলে আমরা একটা সলিউশন দিয়ে এটাকে কম্প্রেশন দিই। কম্প্রেশন দিলে এটা সোয়েলিংটা কমে এবং পাইলসটা অটোমেটিক ভিতরে চলে যায়। তো piles, types of the piles একটা বলে নিই তাহলে সুবিধা হবে।
হুম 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 হুম
গ্রেড 1, গ্রেড 2, গ্রেড 3 এভাবে ভাগ করা আছে।
হুম
তো গ্রেড 1টা হলো ভিতরে যদি পাইলসটা থাকে ওইখান থেকে ব্লিডিং হয় তাহলে গ্রেড 1 হলো। গ্রেড 2 হলো এটা নিচে নামলে কিন্তু আবার উপরে উঠে যায়।
হুম
গ্রেড 3 হলো পার্মানেন্টলি নিচেই থাকবে।
হুম হুম
তো এইভাবে আমরা ভাগ করি। গ্রেড 1 আমরা জেনারেলি মেডিসিন দিয়ে চিকিৎসাটা করি। মেডিসিন, কতগুলো মেডিসিন আছে যেগুলোতে কনজেশনটা কমে ভেইনের ভেসেলগুলোতে, তো এই কনজেশনটা কমলে অটোমেটিক ব্লিডিংটা কম হয় এবং পেশেন্টটা রিলিফ।
হুম আচ্ছা।
আরেকটা হলো যে ডায়েট হ্যাবিট, ফাইবারাস ফুড, তারপর লেক্সেটিভ, এগুলো দিলে তো পায়খানাটা স্মুথ হয় এবং there is no ভেইনের সঙ্গে কোনো ইয়ে হলো না, তো চাপ পড়লো না, তাতে হয় কি ব্লিডিংটা কম হলো।
হুম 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 চাপ পড়ল না। হুম হুম হুম
তো this is for the first degree of piles.
হুম হুম
Second ডিগ্রিতে আমরা করি কি, সেম ওয়েতে আমরা ট্রিটমেন্ট করি। তারপর যদি তাতেও কম না হয় তাহলে আমরা একটা ইঞ্জেকশন দিয়ে ব্যবস্থা করি।
আচ্ছা।
ইঞ্জেকশনটা হলো ফিনল ইন অ্যালমন্ড অয়েলস, এটা 3 to 5 ml এর মতো দিয়ে দেওয়া হয় in the pedicle of the piles. তো পেডিকলস অফ the piles আমরা ইঞ্জেকশনটা দিলে হয় কি পাইলসটা ফাইব্রোসড হবে এবং ধীরে ধীরে এটা ওয়াইড অফ হয়। আর নেক্সট হলো if it doesn't work then আমরা করি কি, we go for the operative procedures. There are so many operative procedures. One is the banding. পাইলসের জায়গাতে ব্যান্ড করে দিলাম, তো অটোমেটিক এটা সার্কুলেশন যাবে না এবং এটা স্লাফও হয়ে যাবে।
হুম হুম
সেকেন্ড হলো laser therapy.
আচ্ছা।
Nowadays the laser has come and it is curing the patient very nicely, এবং লেজার ফেসিলিটি অনেক জায়গাতে নেই, আমাদের ত্রিপুরাতেও নেই, এটা কলকাতা কিংবা ব্যাঙ্গালোর ওসব জায়গাতে গিয়ে করতে হবে।
হুম
ওইটা পেইনলেস থাকে, এগুলো এখন আজকাল প্রেফার করছে অনেকে।
হুম হুম
আর থার্ড হলো আমরা অপারেটিভ প্রসিডিওর করি, যেটা দীর্ঘদিন ধরে আমরা করে এসেছি।
হুম হুম
তো ওইটা আমরা আন্ডার অ্যানেস্থেশিয়া করতে হয়।
হুম
এক হলো আমরা পিঠে ইঞ্জেকশন দিয়ে করি, আর না হলে কমপ্লিট অ্যানেস্থেশিয়া দিয়ে আমরা করি। তো পিঠে জেনারেলি পিঠে ইঞ্জেকশন দিয়ে করা হয়, স্পাইনাল অ্যানেস্থেশিয়া যেটাকে আমরা বলি।
হুম হুম হুম।
তো স্পাইনাল অ্যানেস্থেশিয়া দিয়ে করলে পেইনলেস হয়, আর তাতে অনেক সুবিধাগুলো হলো কি, স্ফিংটারটা স্পাজমটা কমে যায়, তো আমাদের অপারেশন করতে অনেক সুবিধা হয়। এটা হলো। Then with name of the operation is the hemorrhoidectomy. Hemorrhoidectomy মানে হিমারয়েড তো আমরা নাম দিয়েছি, তার থেকে ectomy means removal of that haemorrhoid, এটা বলে হিমারয়েডেক্টমি।
আচ্ছা আচ্ছা।
সেকেন্ড হলো ব্যান্ড I have said, তারপর হলো অপারেটিভ প্রসিডিওরস। তো এগুলো তো long procedures, should I tell that?
হুম হুম।
দরকার আছে বলার প্রসিডিওরটা?
এবার একটা কথা আপনার কাছ থেকে জানতে চাই, একবার যদি কারোর পাইলস হলো, সেটা কি সারা জীবন বহন করতে হবে, নাকি এই যে আপনি অপারেশনের কথা বললেন, অপারেশনের পর কিওর হওয়া যায়, নাকি ফিরে আসার আবার সম্ভাবনা থাকে?
অ্যাকচুয়ালি when থাকে তিনটে আর্টারি থাকে, তার সঙ্গে ওয়েন থাকে। তো তিনটা জেনারেলি when, এই ভেনগুলো এনগর্জমেন্ট হয় এবং পাইলস আমরা বলি।
হুম হুম
তো এই পাইলসগুলো আমরা অপারেশন করার পরেও আরও ওয়েন থাকে, এই ভেনগুলো এনগর্জ হলে then there may be chance of recurrence, recurrence হওয়ার সম্ভাবনা থাকে।
হুম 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 হুম
তো ওই সব ক্ষেত্রে আবার তখন ইঞ্জেকশন দিয়ে করতে হবে, না হলে লেজার টেজার দিয়ে আমরা করি।
হুম।
তো রিকারেন্স হতে পারে, কিন্তু ওই জায়গাতে হবে না, ইন আ ডিফারেন্ট সাইট হবে।
আচ্ছা। হুম হুম। তো এর থেকে আমরা মুক্তির উপায় আপনি বললেন, পাইলস হলে আপনি যেটা বলেছিলেন যে আমাদের ডায়েটের কিছু ব্যাপার রয়েছে, খাদ্যাভ্যাসে আমরা নর্মাল যে খাবার খাই সেখানে কি কোনো পরিবর্তন আনা দরকার, বা কোনো কিছু খাবারের মধ্যে কি বারণ আপনারা করে দেন?
Vegetable food, অ্যাকচুয়ালি ভেজিটেবল ফুড খেলে পায়খানাটা বাল্কি হয় এবং it become smooth.
হুম। আচ্ছা।
R generally in my experience I have seen যে মিট এবং এগস, তো মাছ, এগুলো যারা বেশি খায় ওদেরই পাইলসটা আমরা দেখি বেশি।
হুম হুম। আচ্ছা।
তো আমরা জেনারেলি বলি মাংস মাংস খাবে না, মাংস কম খাবে, তাতে তোমার একটু ভালোই হবে, তোমার পাইলস নাও হতে পারে, কিংবা পাইলসটা আবার আর হবে না।
হুম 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 হুম
তো এগুলো আমরা বলি। জেনারেলি পাইলস তিন জায়গাতে, তিনটে সাইটে হয়
হুম।
এনাস রিজনে, 3, 7 ও 11 ক্লক। তো কেউ একটা জায়গা নিয়ে আসতে পারে, কেউ দুটো জায়গা থেকে, কেউ তিনটে জায়গা। তো তিনটে জায়গা হলে আমরা তিনটে জায়গাতে ইঞ্জেকশন দিয়ে দিই আর্লি স্টেজে।
আচ্ছা। হুম
আর লেট স্টেজে তো তিনটে জায়গায় অপারেশন করতে হয়।
হুম হুম হুম।
অপারেশন বা লেজার বা ব্যান্ডিং, মানে ব্যান্ড একটা লাগিয়ে দেওয়া হয় ইয়েতে পেডিকেলে, এরকম যে পেডিকেলটা হয় এখানে ব্যান্ড দিয়ে দেওয়া হয়।
হুম হুম
তো that band will work, that will cause the sloughing of that whole of the piles.
অপারেশনের পর তারপরও কি ওষুধ কন্টিনিউ করতে হয় নাকি আর লাগে?
তা ওষুধ আর লাগে না, জেনারেল ল্যাক্সেটিভ দিলে হয়, তাতে পেশেন্ট ভালো হয়ে যায়,
হুম হুম মানে ফিরে আসার আর সম্ভাবনা থাকে না।
থাকে না জেনারেলি।
হুম মাঝে মধ্যে হতে পারে।
রিকারেন্স মাঝে মধ্যে হয়
তো একজনের কখন চিকিৎসকের শরণাপন্ন হবে, কখন সে বুঝবে যে আমার পাইলস হয়েছে? সামান্য মলের সাথে ব্লিডিং হলেই কি মানে পাইলস ধরে নেবে, নাকি অন্য কোনো কারণে হতে পারে?
যখন দেখবে ব্লিডিং হচ্ছে না। এটা আরেকটা, হ্যাঁ,
সেটা কখন যাবে, ডাক্তারের শরণাপন্ন কখন হওয়া উচিত?
এটা আরেকটা কারণ হচ্ছে ডাক্তারের সঙ্গে পরামর্শ করা উচিত। এই কারণে অনেক সময় দেখা যায় অ্যাসোসিয়েট যে ক্যান্সার থাকে অ্যানাসের উপর দিকে, তো that will cause thrombosis of the vein, তো তার থেকে ব্লিডিং হয়।
হুম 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 হুম
তো আমরা যদি আর্লি স্টেজে আমরা যাই তাহলে we can make out that whether this a cancer or not.
হুম
তো ক্যান্সার থেকে ও মুক্তি পাবে আর্লি স্টেজে।
হুম হুম
এটা আর্লি স্টেজে ধরা পড়লো, তো আর্লি স্টেজে ধরা পড়লে cancer can be treated properly.
হুম hmm hmm hmm
আর যদি আর্লি স্টেজে না যায় তাহলে তো ক্যান্সারটা ধরা পড়ছে না, cancer may be associated with the piles.
আচ্ছা।
তো আমরা ওই জিনিসটা বলি যে আর্লি স্টেজে চলে আসে। অনেক সময় হয় কি, আমি দেখলাম যে ব্লিডিং পাইলস পাইলস করে করে রোগী ঘুরছে, সাবরুম বিল্ডিংয়ে ওই জায়গাতে ঘুরে ঘুরে অনেককে দেখালো, পাইলসের চিকিৎসা দিল, কিন্তু they have never touch the patient.
হুম
তো যার ফলে আমরা একটু আঙ্গুল দিয়ে বুঝতে পারি that is something wrong.
হুম
তো ভিতরে অ্যানাসের উপর দিকে থাকে maximum cancer of the rectosigmoid, মানে রেকটাম এবং অ্যানাসের ইয়েতে। তো ওইখানে ক্যান্সারটা কেউ ধরে না, পেশেন্টের পুরো রাস্তাটা বন্ধ হয়ে থাকে।
হুম হুম
তো that becomes very late.
হুম
তো পেশেন্টদের এই জিনিসটা লক্ষ্য রাখতে হবে যে যাতে আমরা দেরি করে ডাক্তারের পরামর্শ না নিই।
হুম
আর জেনারেলি ব্লিডিং হলে সার্জনকে দেখানো উচিত।
হুম
মেডিসিন বিশেষজ্ঞ ওরা তো যন্ত্রপাতি তো দিয়ে ইউজ করে না ওরা, কিংবা একটা ডিজিটাল এক্সামিনেশনও করে না ওরা, যার ফলে এইগুলো মিস করে।
আচ্ছা।
মিস করলে পেশেন্টটা অনেক পরে আসে, পরে আসা মানে কি এটা স্প্রেড হয়ে গেল, তারপর ট্রিটমেন্টটার কোনো স্কোপ থাকে না।
সেই জায়গায় আসলাম, যদি দীর্ঘদিন কেউ এই রোগে ভোগেন তাহলে কি কি জটিলতা দেখা দিতে পারে?
দীর্ঘ পাইলসের থেকে তো কোনো জটিলতা নেই, এক্সেপ্ট that যে এটা পেইন হবে, কনজেশন হবে, প্রলাপস হবে।
আচ্ছা।
প্রলাপস মানে নিচে নেমে আসা, কিন্তু এটাতে ক্যান্সার হবে না, কিছু হবে না।
হুম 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 আচ্ছা।
ক্যান্সার যদি অ্যাসোসিয়েটেড কিংবা উপর দিয়ে cancer is the cause for the piles, তাহলে সমস্যা।
হুম।
আদারওয়াইজ পাইলসের জন্য ক্যান্সার হবে না।
আচ্ছা।
পাইলসটা নিচে নেমে যেতে পারে, এটা ফুলে থাকতে পারে। তো আমরা জেনারেলি যদি ফুলে থাকে, নিচে নেমে আসে, তাহলে একটা ম্যাক্সাল কম্প্রেশন দিই যাতে ফোলাটা কমে, তারপর we go for the operations.
হুম। আমরা দেখতে পাই এই ধরনের মানে রোগের ক্ষেত্রে অনেকেই ওঝা বা বদ্যির কাছে যান। আপনি হয়তো সেই বিষয়টা অবগত রয়েছেন, সেটা কতটা স্বাভাবিক?
5-6 মাস আগে আমার এখানে এক পেশেন্ট আসলো কোনাবন সাইড থেকে।
হুম হুম হুম
উনি এসে বললেন, দেখুন ডাক্তারবাবু, 5-6 বছর আগে আমার একবার ব্লিডিং হয়েছিল, তারপর আমি এই লম্বা লম্বা ঘাসগুলো থাকে, তো এই ঘাসগুলো বেটে আমি খেয়েছি, তারপর তো আমি অলরাইট, 3 বছর ধরে আমার কোনো সমস্যা নেই, এখন আবার হয়েছে।
হুম হুম
তো belief may be the cause for his relief.
হুম
তো এইগুলো তো অনেকে অনেক রকম বলে জল পড়া খেলে হয়।
হুম হুম হুম
তো আমি রিসেন্ট এই কেসটা পেলাম যে আমি বললাম, ভাই তোমার যদি ঘাসটা খেলে যদি মানুষ ভালো হয় তাহলে তুমি আমাদের জানাও কোথাকার ঘাস কি।
হুম হুম
তো এটা খুব খুব ইন্টারেস্টিং ছিল আর কি।
হুম হুম
ভদ্রলোক আসতে আরম্ভ করলো, আমার সঙ্গে ছেলেমেয়েরা যারা ছিল ওরা আসতে লাগলো।
হুম হুম।
তো ইন্টার্ন যে যারা ছিল
শেষ পর্যন্ত চিকিৎসকের শরণাপন্ন হতে হলো।
শেষ পর্যন্ত। তো এইবার জল পড়া ব্যাপারটাও থাকে, অনেকে জল পড়া ইয়ে করে চিকিৎসা করে, তারপর তাবিজ লাগানো, এই লাগানো, এগুলো তো অনেকে করে।
সেই হুম হুম হুম
ওরা যখন আসে তখন লেট হয়ে যায়, তারপর অপারেশন ছাড়া কোনো গতি থাকে না।
হুম হুম
গন্ডাছড়াতে এক পেশেন্ট আসলো, পেশেন্ট এসে বললো, ডাক্তারবাবু দেখুন না জায়গাটা ফুলে আছে অনেকদিন ধরে, অনেক চিকিৎসা করালাম গন্ডাছড়ায়, কবিরাজ তাবিজ এগুলো তো করলামই, তারপর কি কি দিল, সুতা টুতা বেঁধে দেওয়া, তারপর ওই শিকড় বেঁধে দেওয়া, এগুলো করলো, কিন্তু এখন এই অবস্থা।
হুম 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 হুম
আমি দেখলাম লেট স্টেজে, তো ভর্তি করালাম, ভর্তি করে তারপর অপারেশন করে দিলাম, দেন হি ওয়াজ ওকে।
হুম
তো এরকমও পেশেন্ট আসে, প্রিজুডিসেস থাকে, যেটা প্রিজুডিসেস চিকিৎসাতে দেখি আমরা, এগুলো ফেস করি।
হুম হুম হুম।
কিন্তু ফার্স্ট অফ অল যদি ইয়ে থাকে, কোনো ব্লিডিং হয়, তাহলে one must come to the surgeon.
মানে সঠিক সময়ে যদি আসা যায় তাহলে হয়তো ওষুধে ঠিক হয়ে যাবে, সার্জারিরও সম্ভাবনা থাকে না, অনেক সময় নাও লাগতে পারে।
এটা সঠিক সময় আসে, ওষুধে ঠিক হয়ে যেতে পারে, সার্জারি নাও লাগতে পারে। আজকাল সার্জারি তো খুব ইজি হয়ে গেছে না, আগের মতো তো নেই যে অনেকদিন থাকতে হবে, কিছু করতে হবে।
হুম
এটা খুব অপারেশন প্রসিডিওর অনেক আগের থেকে ইজি।
হুম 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 হুম
তো এগুলো কোনো ব্যাপার না আর কি এখন।
হুম।
মানে দেখা যায় এই ধরনের রোগ হলে অনেক কষ্ট পান রোগীরা দীর্ঘদিন যাবত, সেই ক্ষেত্রে
না, কষ্ট পান যারা, তারা হলো পাইলস থেকে তো ব্লিডিং হয়, এটা এনিমিয়া হতে পারে, তারপর পেইন হতে পারে।
হুম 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 হুম
তো এগুলো তো এনিমিয়া হলে এনিমিয়া রক্ত দিতে হবে, এগুলো তো একটা।
হুম হুম
আদারওয়াইজ অনেক সময় ফিশার থাকে।
হ্যাঁ, এই জায়গাটা আসছিলাম যে পাইলস, ফিশার বা ফিস্টুলা, এগুলির মধ্যে কি পার্থক্য রয়েছে?
ফিশার, আচ্ছা, ফিশারটা হলো যদি স্টুলটা খুব টাইট হয় ওয়াইল পাসিং the স্টুল, তো আমাদের তো অ্যানাস 4 সেন্টিমিটার লং থাকে, তো অ্যানাসের মধ্যে দিয়ে যখন আসে তখন অ্যানাসের মিউকোসাটা টিয়ার হয়।
হুম হুম হুম
এই টিয়ারটা কোনো হিল হয় না জেনারেলি। যে কোনো জায়গায় যদি কন্টিনিউয়াস অ্যাকশনে থাকে, যেমন স্ফিংটার অলওয়েজ অ্যাক্ট, তো যে কোনো জায়গায় অ্যাক্ট করলে যদি রেস্টে না থাকে এগুলো হিল হয় না।
আচ্ছা। হুম হুম হুম
তো এই জায়গা থেকে এই জায়গাতে পেইন হয়, পায়খানা করতে গেলে পেইন হবে, তারপর স্টুল যাওয়ার সময় পেইন হবে, এবং ওই টিয়ার জায়গা থেকে একটু একটু ব্লাড যাবে, but it will only will be attached with the stool.
হুম
পাইলসে যেরকম sprinkle of blood, splash of blood, drop of blood, এরকম হয় না যেন।
হুম হুম হুম
কিন্তু ফিশার হলে পেইন হবে, তারপর পায়খানা যখন যাবে পেশেন্ট পার্টি ভাববে যে পায়খানা করবো না, পেইন হচ্ছে, পেইন হবে, পেইন হলে সারাদিন একটা অস্বস্তিতে থাকবে।
হুম হুম
তো এগুলিও আমরা দেখি। তো জেনারেলি পাইলস বলে সবাই আমরা চালিয়ে দিই, কিন্তু this not a piles, এটা ফিশার।
হুম হুম হুম
ফিশার জেনারেলি পোস্টারালি থাকে, অ্যানাসটা পোস্টারের দিকে ম্যাক্সিমাম থাকে, 90% থাকে, 10% থাকে অ্যান্টেরিয়রলি। তো আমরা ওষুধ দিয়ে ঠিক করি, জেনারেলি ঠিক হয়ে যায়।
আচ্ছা।
আর না হলে তো একটা অপারেশন, ছোটো অপারেশনই করতে হয়।
হুম
এটা ফিশার। ফিস্টুলা হলো যদি পেরি অ্যানাল রিজিয়নে কোনো অ্যাবসেস থাকে,
আচ্ছা।
অ্যাবসেসটা সাব অ্যানাসের ভিতরে থাকলো, এটা ব্রাশ করলো, ব্রাশ করে স্কিনের উপর চলে আসলো, then it become a track, এটা রাস্তার মতো হয়ে যায়, that is fistula.
হুম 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 আলাদা আলাদা একটা রাস্তা হয়ে যায়।
হ্যাঁ, that is fistula.
হ্যাঁ হ্যাঁ। Hmm
R fistula হয় কি উপর দিকটা বন্ধ থাকলো অনেক সময়, তারপর ভিতরে আবার খুলে গেল, collection, pus of the collection, তারপর আবার পেইন হলো, পেশেন্ট বাড়ি দৌড়ে আসলো ডাক্তারের কাছে, তখন ইমিডিয়েটলি অপারেশন করতে হয়, শুধু ড্রেন, পাঁচটা ড্রেন করার জন্য।
হুম আচ্ছা।
নেক্সট স্টেজে আমরা করি কি ফিস্টুলেক্টমি করি, ফিস্টুলাটা বাদ দিই, নাহলে পেশেন্ট কিউরড হবে না।
হুম হুম
This another problem with the fistula. Fistula দুবার অপারেশন করতে হয়, মানে if it is if generally due to the abscess, abscess থেকে যদি হয় তো অ্যাবসেসটা আগে ড্রেন করতে হবে, তার ফিস্টুলাটা ট্রিটমেন্ট করতে হবে after 3-4 months, 6 month.
হ্যাঁ। হুম হুম ডায়েটটা কিরকম রাখা উচিত সেটা একবার বলছিলেন।
একটা ভেজিটেবল টাইপ খাওয়াটাই ভালো।
হুম হুম
Generally there is no correlation or there is no nothing given in the books যে মিট কিংবা জেনারেলি নন ভেজ পেশেন্টদেরই হয়, এরকম কোনো ইয়ে নেই।
হুম।
জেনারেলি আমার এক্সপিরিয়েন্স থেকে আমি বলছি যে মিট খেলে কিংবা ডিম টিম এগুলো যারা বেশি খায় ওদের আমি এগুলো দেখি আর কি।
আচ্ছা।
ফিশারটা কমন, ফিস্টুলাটা কমন, এগুলো হয়। আর
আর শারীরিক অনুশীলন এক্ষেত্রে কি কোনো সহায়তা করতে পারে বা এগুলি কি সম্পর্ক নেই?
না না, এগুলোর সঙ্গে এটা সম্পর্ক নেই। না, যে ফিস্টুলা ট্রিটমেন্ট করতে হবে, তারপর ওই খাওয়া দাওয়ার ব্যাপারটা আমি যেটা বলি যে মাংস খাবে না,
হুম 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 হুম।
মাংসতে ম্যাক্সিমাম হয়।
ডাক্তারবাবু, আমরা একদম শেষের দিকে চলে এসেছি। আমাদের অনুষ্ঠান যারা দেখছেন, যাদের এই সমস্যা রয়েছে বা যাদের পূর্বপুরুষদের এরকম সমস্যা রয়েছে তাদের উদ্দেশ্যে বা confirm.
হুম হুম It's not confirmed, heredity is not confirm, মানে সাম অফ the cases দেখা গেছে যে ওদের হেরিডিটিতে বংশ পরাক্রম আছে।
আচ্ছা, হুম হুম হুম।
It is not 100%।
আচ্ছা, তো যারা এই সামান্য এই সমস্যায় ভুগছে বা যারা রক্ত যাচ্ছে অথচ এখনো ডাক্তারের কাছে যাননি, তাদের উদ্দেশ্যে আপনার কি পরামর্শ থাকবে?
হুম হুম আমার তো একটাই পরামর্শ হবে ডাক্তারের সঙ্গে যোগাযোগ করুন, এবং ডাক্তার বলতে সার্জন, এবং one must go to any surgeon গিয়ে দেখানো, কারণ কি surgeon only can identify the inner any pathology.
হুম হুম
Pathology বলতে আমি ক্যান্সার বলছি, এনি আদার টিউমার, সো এগুলো আর্লি স্টেজে আমরা ডিটেক্ট করতে পারি।
হুম হুম
তাহলে লেট স্টেজে আসলে কি হয়, আমাদের পক্ষে তখন স্প্রেড হয়ে যায়, পেশেন্টকে বাঁচানো আমাদের পক্ষে কষ্টকর, তো পুরো রাস্তাটা বন্ধ হয়ে যায়।
হুম
আমি বললাম না একটা কেস পেয়েছে, পুরো রাস্তাটা বন্ধ হয়ে তারপর ওরা আসলো।
হুম
আমি তখন জিবি হসপিটালে ছিলাম, তো তারপর আমাদের আর কোনো উপায় ছিল না, একটা রাস্তা বানিয়ে দিয়েছে।
হুম হুম হুম
তো এরকম এসব কারণে আমার মনে হয় ব্লিডিং প্রথম দিকে ব্লিডিং পেশেন্টগুলো ডাক্তার শরণাপন্ন হওয়া উচিত। তারপর এই হোমিওপ্যাথি, তারপর জড়িবুটি, তারপর বিভিন্ন রকম যেটা চিকিৎসা পন্থা আছে এগুলোতে না গিয়ে এলোপ্যাথিক চিকিৎসা করাই ভালো।
হুম হুম
এলোপ্যাথির মধ্যে সার্জনদের গিয়ে দেখানো,
হুম।
তাহলে পরবর্তী কমপ্লিকেশনগুলি থেকে সবাই মুক্তি পাবে। এটা।
আমরা এতক্ষণ কথা বলছিলাম পাইলস নিয়ে, পাইলসের সমস্যা নিয়ে আপনারা শুনেছেন, ডাক্তারবাবু বলেছেন, হ্যাঁ, ডক্টর তপন সাহা ছিলেন, অধ্যাপক, শান্তিনিকেতন মেডিকেল কলেজ। তো এই বিষয়গুলি অনেকগুলি সমাধান তিনি দিয়েছেন বা চিকিৎসা পদ্ধতি কি রয়েছে সেটা উনি বলে দিয়েছেন। ডাক্তারবাবু, আপনি আমাদের আমন্ত্রণে সাড়া দিয়ে স্টুডিওতে এসেছেন এবং আমাদের দর্শকদের জন্য আলোচনা করেছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি আপনার প্রতি, এবং পরবর্তী অনুষ্ঠানে আপনার সান্নিধ্য চাইব। তো যারা এই অনুষ্ঠান দেখেছেন, আপনারা হয়তো যারা সমস্যায় ভুগছেন বা যাদের এরকম ধরনের টেন্ডেন্সি রয়েছে, আপনারা হয়তো এখান থেকে সমাধান পেয়েছেন বা পেতে পারেন। তো আমাদের এই ধরনের অনুষ্ঠান আমরা পরবর্তী সময়ে জারি রাখবো। আর পাইলস এ যারা ভোগেন, অত্যন্ত কষ্টকর একটা বিষয়, আপনারা চিকিৎসকের শরণাপন্ন হন যত দ্রুত সম্ভব। ডাক্তারবাবু বলছিলেন অবশ্যই একজন সার্জনের সঙ্গে আপনারা পরামর্শ করে নিন, তাহলে হয়তো আপনার যে সমস্যা সেই সমস্যা থেকে অতি দ্রুত আপনি মুক্তি পেতে পারেন। ডাক্তারবাবু, আরো একবার আপনার প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আমাদের আজকের এই পর্বটি আমরা এখানেই শেষ করছি।
ধন্যবাদ।
সকলের প্রতি নমস্কার।